নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ একটি নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা অনেকেই আমড়া এবং মাছ দিয়ে টক খেয়েছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আমড়া এবং মাছ দিয়ে একটি নতুন রেসিপি শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি আমড়া দিয়ে রুই মাছের ঝাল। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি আমি আমড়া, টমেটো, এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। তো তোমরা অনেকেই খেয়েছো, আমশোল খেয়েছো। আজ আমরা করবো রুই মাছ দিয়ে, আমড়া দিয়ে, টমেটো দিয়ে, সর্ষে বাটা দিয়ে ঝাল। চলো বন্ধুরা, তো কীভাবে করি দেখে নিও। প্রথমে মাছটাকে নুন আর হলুদ মাখিয়ে নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছটা নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার চলো একে একে মাখিয়ে নেবো। খুব ভালো করে মাখিয়ে নেবো নুন আর হলুদটা, যাতে মাছটার ভেতর অব্দি যায়। চলো বন্ধুরা, মাছটা নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে, খানিকক্ষণ রেখে দেবো। এখানে আমি কড়াটা গরম করতে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। এখানে আমার কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা এবার গরম করতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। যেহেতু অল্প মাছ, আমি একেবারে দিয়ে দেবো। এবার মাছগুলো আমি হতে দেবো। মাছগুলো এবার উল্টে নেব। খুব আস্তে আস্তে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। দেখতেই পাচ্ছ মাছটা একটা অন্যরকম কালার এসছে। সব কটা মাছ এইভাবে উল্টে নেব। আবারও ওই দিকটা হতে দেবো। মাছটা আবারও উল্টে নেব। এইভাবে একে একে কটা মাছ উল্টে নেব। আবারও খানিকক্ষণ হতে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি থালায় তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা জায়গায় তুলে নিয়েছি। তেলটা এখানে আছে। এবার এর মধ্যে কালো জিরে দিয়ে দেবো। চলো বন্ধুরা, কালো জিরে দুটোখানি দিয়ে দিই তেলের মধ্যে। এখানে আমি কালো জিরে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো তেলটার মধ্যে। এই যে আগে রেখেছিলাম, এখানে আমি আমড়া কেটে রেখেছিলাম দুটো। তো চলো বন্ধুরা, এবার আমড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আমড়াগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটোগুলো দিয়ে। তো দেখো বন্ধুরা, আমড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার টমেটোটা দিয়ে নেব।
টমেটোটা আমড়াগুলোর মধ্যে দিয়ে দিলাম। আবারও টমেটোটা ভালো করে আমড়ার সাথে ভেজে নেব। টমেটোটা আর আমড়াটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, কী কী মশলা দিই দেখতে থাকো। প্রথমে আমি এখানে হাফ চামচ নুন নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মতন নুনটা পরিমাণ মতন দেবে, আমি আমার পরিমাণ মতন নুনটা দিলাম। নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আমরা একটু ঝালটা বেশি খাই বলে তো আমি 1 চামচ এখানে লঙ্কা গুঁড়ো দিলাম। তোমরা তোমাদের মতন ঝাল পরিমাণটা দেবে। দিলাম সামান্য জিরে গুঁড়ো। তো চলো বন্ধুরা, এবার ভালো করে এগুলোর সঙ্গে মিশিয়ে নেব। একটু ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আস্তে করে সামান্য জল দেবো। আমি এখানে সামান্য জল দিলাম। আবারও ভালো করে নেড়ে নেবো, খানিকক্ষণ হতে দেবো। এখানে আমি টমেটোগুলো এ করে দিয়েছি, ঘেঁটে দিয়েছি। এবার আমি ভালো করে জল দিয়ে দেবো। আরও একটু জল দেবো, আরও জল দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতন জলটা দেবে বন্ধুরা। জলটা ফুটতে দেবো ততক্ষণ চলো বন্ধুরা সর্ষেটা বেটে নিই। দেখো বন্ধুরা, এখানে আমি আমার পরিমাণ মতন সর্ষেটা নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন সর্ষেটা নিয়ে নেবে। চলো বন্ধুরা, সর্ষেটা বেটে নিই।
এখানে আমার মাছের ঝালে।
এটা ফুটছে, তো আর একটু ফুটলে আমি মাছটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে একটু ফুটলে আমি সর্ষে দিয়ে মাছটা নামিয়ে নেব। তো হয়ে যাবে আমার আমড়া দিয়ে টমেটো দিয়ে সর্ষে দিয়ে মাছের ঝাল। তো চলো বন্ধুরা, আর একটুখানি অপেক্ষা। আমি যেহেতু জুস রাখবো, তো আমি এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে নেবো। এখানে আমার সর্ষেটা বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি সর্ষেটা মাছের মধ্যে দিয়ে দেবো। সর্ষেটা দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে নেব। দেখো তোমরা যেন সর্ষেটা গোটা ডেলা না পেকে যায়, তার জন্য ভালো করে তোমরা সর্ষেটা দিয়ে নাড়বে। তাহলে আর কি হবে, এই যে ডেলা ডেলা হয়ে আছে, তাহলে আর ডেলা ডেলাটা হবে না।
দেখো বন্ধুরা, আর কোথাও ডেলা নেই। এবারে আমি নামিয়ে নেব। আমার হয়ে গেছে মাছের ঝাল। সর্ষেটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তাহলে তেতো হয়ে যাবে। তো সামান্য একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব।
আমড়া দিয়ে রুই মাছের ঝাল তৈরি হয়ে গেছে।
এখানে দিয়ে দিলাম আমি সামান্য একটু সর্ষের তেল।
রেসিপিটি খুব সহজভাবে বানিয়ে নিয়েছি। গরম ভাতের সঙ্গে রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে।
মাছের ঝালটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।